আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া। আজকে আলোচনা করব যে এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ তোমরা এখন কালকে তোমাদের হচ্ছে রসায়ন পরীক্ষা, ঠিক আছে? এখন এই রসায়ন পরীক্ষায় কোন ভুলগুলো, যে পাঁচটা ভুলের কথা বলবো, যে ভুলগুলো তুমি করলে একেবারে শিওর বাস খাবা, ঠিক আছে? রেজাল্ট কিন্তু সমস্যা হয়ে যাবে। এই জন্য আমি সেই ভুলগুলো তোমাকে যদি আগে থেকে বলে দিই তাহলে তোমার সুবিধা হবে, ওই ভুলগুলো না করলে তুমি ইনশাল্লাহ চোখ বন্ধ করে একটা ভালো রেজাল্ট করতে পারবা। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। এখানে প্রথমে আমরা হচ্ছে দেখা দিতে চাই যে এই যে তোমার এখানে যেগুলো লিখে দিয়েছি আমি টোটাল ওভারঅল যেগুলো লিখে দিয়েছি এইগুলো যদি তুমি কম করে করো তাহলে ইনশাল্লাহ তোমার রেজাল্ট ঠিক থাকবে, ঠিক আছে? তোমার রেজাল্ট নিয়ে কোনো সমস্যা হবে না। দেখো এখানে প্রথমেই আমি বলি যে প্রশ্ন ভালো করে না পড়ে তাড়াহুড়ো করে উত্তর লেখা, কারণ হচ্ছে তুমি প্রচুর পরিমাণে কমন পাবা। কালকে রসায়নের পরীক্ষা প্রচুর পরিমাণে একশো পার্সেন্ট কমন পাবা। আমাদের সাজেশন শিট, আমাদের যে সাজেশন শিট তোমাদের দেওয়া হয়েছে, যারা পাও নাই তারা অবশ্যই কমেন্টে জানাবা, ইনশাল্লাহ আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। একশো পার্সেন্ট মানে কমন পাবা, টাইপ ভিত্তিক তো প্রত্যেকটা মানে বারোটা অধ্যায় তোমাদের টাইপ ভিত্তিকভাবে সাজেশন শিট রেডি করে দিয়েছি বিগত নয় বছরের অ্যানালাইসিস থেকে, সুতরাং এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। ওইটা ওইটা ভালো করে ফলো করে গেলে তুমি একেবারে এ টু জেড লিখে আসতে পারবা, কোনো সমস্যা নেই। তাড়াহুড়া করা যাবে না, কমন পাইছো ভালো কথা, ধীরে সুস্থে সব থেকে ভালো যেগুলো উত্তর করতে পারবা সেগুলো প্রথমে লেখার চেষ্টা করবা, ঠিক আছে? এবং ক খ না পেরে সাপোজ তুমি একটা সৃজনশীল এক নম্বর প্রশ্ন, সাপোজ এক নম্বর প্রশ্নে তুমি ক খ গ ঘ, তাই না? এখন তুমি ক খ পারো না, তারপরেও গ ঘ পারো, গ ঘ অ্যান্সার করা শুরু করে দিছো। প্রথম দিকে প্রথম দিকে সৃজনশীল এক থেকে তিন পর্যন্ত সৃজনশীল এই কাজ করা যাবে না, ঠিক আছে? এই কাজ করলে কিন্তু টিচারের মানে মস্তিষ্কে একটা ই হবে যে তুমি হচ্ছে খারাপ স্টুডেন্ট, তুমি হয়তো বন্ধুদের দেখে ক গ আর ঘ অ্যান্সার করেছো, ঠিক আছে? এই জন্য ক খ পারবা না এরকম মানে পারবা, ঠিক আছে? ক খ পারবা এইরকম তিনটা সিকিউ আগে সিলেক্ট করে নিবা, যেগুলো প্রথম তিনটা সিকিউ, পরে দুইটা সিকিউ তুমি ক খ না পারলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? তেমন একটা ইফেক্ট পড়বে না, আশা করি বুঝতে পারছো। ঠিক আছে, আমি একটু ক্লিয়ার করে নিই এটা। তারপরে দেখো যে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে রসায়নের সমীকরণ ভুল লেখা বা অসম্পূর্ণ লেখা। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখানে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে রসায়নের সমীকরণ মানে রসায়নের যে বিক্রিয়াগুলো আছে, ঠিক আছে? রসায়নের বিক্রিয়ার কিন্তু আমাদের শিট দেওয়া আছে, তোমরা অবশ্যই যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছো তারা কিন্তু অবশ্যই পেয়েছো, আর যারা পাও নাই তারা অবশ্যই কমেন্ট করবে, আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই বিক্রিয়ার যে শিট দিয়েছি টোটাল বারোটা অধ্যায়ের তোমার যত বিক্রিয়া আছে সব লিখে দিয়েছি সুন্দর করে টাইপ বাই টাইপ। এইগুলো ভালো করে প্র্যাকটিস করবা, কোনোভাবে যেন ভুল লিখে আসবা না। তুমি সাপোজ একটা বিক্রিয়া তোমার মনে নাই, লেখার দরকার নাই, ভালো কথা, কিন্তু তুমি যেন ভুল লিখে আসবে না, ঠিক আছে? বিক্রিয়া কিন্তু ভুল লিখলে মার্কেটে নাই, বা অসম্পূর্ণ, তুমি অর্ধেক লিখে চলে আসতেছো যে অর্ধেক লিখলে মার্ক দিবে না, না বিক্রিয়া অর্ধেক লিখলে তোমার কোনো মার্ক হবে না, ঠিক আছে? এটা খেয়াল রাখবা। তারপরে আমি একটু ক্লিয়ার করে দিই এটুকু।
তারপরে তুমি একটা জিনিস খেয়াল রাখো যে তিন নম্বর পয়েন্ট হচ্ছে অপ্রয়োজনীয় বড় বড় লেখা। তোমার রসায়ন, এইটা দেখো একটা জিনিস, ফিজিক্স প্লাস কেমিস্ট্রি প্লাস হচ্ছে ম্যাথ, এখানে এই যে তিনটা সাবজেক্ট, এই তিনটা সাবজেক্টে কিন্তু অতিরিক্ত না লিখলেও মার্ক পাওয়া যায়, ভালোই মার্ক পাওয়া যায়, ঠিক আছে? অতিরিক্ত না লিখলেও মার্ক পাওয়া যায়, কারণ এখানে বর্ণনামূলক প্রশ্ন কম। তুমি সবসময় চেষ্টা করবা রসায়নে বর্ণনামূলক অ্যান্সার না করার। সবসময় বিক্রিয়া আছে যে সব প্রশ্নে, মানে যে যেসব প্রশ্নের মধ্যে বিক্রিয়া ইউজ করতে পারবা সেইগুলো অ্যান্সার করার চেষ্টা করবা, সুন্দর সুন্দর উদাহরণ দিতে পারবা সেই প্রশ্নগুলো অ্যান্সার করার চেষ্টা করবা, ঠিক আছে? আর এখানে যে প্যারাগ্রাফ বলতে বোঝাইছি যে বড় বড় উদাহরণ, মানে বড় বড় হচ্ছে লেখা বর্ণনা, এত দরকার নাই। তুমি গ নাম্বার শেষ করবা, যদি তোমার বর্ণনামূলক লিখতেই হয় তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ পেজের মধ্যে, আর ঘ নাম্বার যদি লেখো সেটাও হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ পেজের মধ্যে, এর বাইরে যাবা না, ঠিক আছে? ওকে। আর চাপের সময়, চাপের সময় বলতে তোমার পরীক্ষার হলে তো মাথায় টেনশন থাকে, সেই সময় অঙ্ক বা সূত্র ভুল করা এটা হচ্ছে সবথেকে বড় একটা ভুলের মধ্যে, ঠিক আছে, ভুলের মধ্যে পড়ে। এইটা একটু দেখার চেষ্টা করবা যে যতই চাপ থাকুক না কেন সঠিক লেখার চেষ্টা করবা, কারণ সূত্র ভুল গেলে কিন্তু তোমাকে মার্ক দিবে না, ক্যালকুলেশন ভুল গেলেও কিন্তু তোমাকে ফুল মার্ক বা অর্ধেক মার্ক দিতে পারে, কিন্তু সূত্র ভুল গেলে কিন্তু মার্ক দিবে না, ওকে? আর কঠিন প্রশ্নের উত্তর আগে না করা, এইটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট যে কঠিন প্রশ্নের উত্তর আগে করা যাবে না, যে সহজ প্রশ্নগুলো পারো, সব থেকে সহজ যেগুলো তুমি দশে দশ পাওয়ার যোগ্য, তোমার কনফিডেন্স আছে যে দশে দশ পাইতে পারবো, এইগুলো আগে অ্যান্সার করা। এইগুলো যদি তুমি আগে অ্যান্সার করতে পারো তাহলে দেখবা যে ফুল নাম্বার পেয়ে গেছে, একেবারে ফুল, ঠিক আছে? আমি তোমার হচ্ছে ইসে তোমাদের এসএসসি পরীক্ষায় আমি যখন দিছিলাম তখন হচ্ছে এসএসসি পরীক্ষায় নাইনটি এইট পাইছিলাম, ওকে, পুরো একশোর মধ্যে, একশোর মধ্যে পাইছিলাম হচ্ছে নাইনটি এইট। আমার সিকিউতে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ ছিল। সুতরাং আমি যে সাজেশনটা ফলো করছিলাম বা যেভাবে পড়ছিলাম সেই অনুযায়ী তোমাদেরকে কিন্তু কিন্তু সাজেশন শিটটা দেওয়া হয়েছে। অবশ্যই ফলো করার চেষ্টা করবা, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা এখান থেকে। ওকে, এখান থেকে আরেকটা জিনিস আমরা লাস্টে যেটা বলবো সেটা হচ্ছে দেখো যে সংকেত, এইটা খুবই গুরুত্বপূর্ণ, সংকেতটা অবশ্যই মনে রাখবা। এবং আণবিক ভর, পারমাণবিক ভর, পারমাণবিক সংখ্যাটা খুবই গুরুত্বপূর্ণ, এই জিনিসটা জানলেই তো হয়ে যায়, ঠিক আছে? আর পর্যায় সারণী যে একশো আঠারোটা মৌল আছে এখানে কিন্তু সবগুলো লাগে না, তোমার হচ্ছে গ্রুপ এক প্লাস দুই প্লাস তিন লাগবে। আর এই পাশ থেকে গ্রুপ ওই যে পনেরো থেকে শুরু করে পনেরো প্লাস ষোলো প্লাস সতেরো প্লাস আঠারো, এইগুলা এইগুলো খুব ভালো করে খেয়াল রাখবে যে উপর থেকে নিচে গেলে বাড়তেছে নাকি কমতেছে, আয়নীকরণ শক্তি বাড়বে নাকি কমবে, তড়িৎ ঋণাত্মকতা বাড়বে নাকি কমবে, এইগুলো খুব ভালো করে যদি খেয়াল রাখতে পারো তাহলে ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট করে আসতে পারবা। ওকে, আর আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমার সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।